হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো বাড়িতে বিরক্তিকর মাছির অত্যাচার থেকে মুক্তি পেতে অল্প কিছু গোলমরিচ নিয়ে রেখে দিন এইভাবে, তাহলেই আপনার বাড়িতে আর একটিও মাছি দেখতে পাবেন না। বন্ধুরা, শীত ফুরিয়ে গরম পড়তেই বাড়ির মধ্যে মাছির যন্ত্রণা অনেক গুণ বেড়ে গেছে। এই মাছির কারণে আমাদের হঠাৎ করেই বিভিন্ন জটিল জটিল অসুখ বিসুখ আরম্ভ হয়ে যায়। মাছি যখন বাইরে বিভিন্ন নোংরা জিনিসের উপর বসে, তখন সেই সব নোংরা জীবাণু মাছির শরীরে লেগে যায় এবং তারপর যখন সেই মাছি আমাদের বাড়িতে এসে খাবার দাবারের উপর বসে, তখন সেই সব নোংরা জীবাণু মাছির শরীর থেকে আমাদের খাবারের মাধ্যমে আমাদের পেটে চলে যায়, আর তখনই আমাদের বিভিন্ন শরীর খারাপ আরম্ভ হয়ে যায়। শুধু তাই নয়, এইসব মাছি যখন আমাদের খাবারের উপর বসে খাবার খায়, তখন মাছি সেসব খাবারের উপর পায়খানাও করে দেয়। আর মাছির পায়খানা মানে ছোট ছোট কৃমির আকৃতির পোকা। তাই আজ আমি বাড়িতে মাছি থেকে মুক্তি পাবার জন্য যে সহজ ঘরোয়া উপায়টি আপনাদের সাথে শেয়ার করব, এটি আপনারা যে যার বাড়িতে একবার হলেও প্রয়োগ করে দেখবেন, কারণ এই সাধারণ জিনিসটির গুণে আপনার বাড়িতে আর একটিও মাছি থাকতে পারবে না। চলুন এবার তাহলে ঝটপট জেনে নিই কি এমন সহজ ঘরোয়া উপায় যেটির ব্যবহারে বাড়িতে মাছি থাকবে না। এর জন্য প্রথমে আপনাকে নিতে হবে গোলমরিচ। আমি এবার এই গোলমরিচগুলিকে একটি হামালদিস্তায় করে যতটা সম্ভব ভালো করে গুঁড়ো করে নেব। এবারে এখানে লাগবে চিনি। আমি এবার এই চিনিগুলিকেও বেশ সুন্দর করে পাউডার বানিয়ে নেব।
এরপর এগুলিকে নিয়ে চলে যাব রান্নাঘরে। এবারে আগুনের উপর একটি সসপ্যান বসিয়ে প্রথমে দিয়ে দেব হাফ গ্লাস দুধ। এরপর দুধটি যখনই ফুটতে শুরু করবে তখনই দুধের মধ্যে দিতে হবে সেই গোলমরিচের গুঁড়ো। এবারে দেব চিনির পাউডার। এরপর এটিকে আরও কিছুক্ষণ এইভাবে রেখে বেশ ভালো করে আরও একটু ফুটিয়ে নেব। এখন এখানে বাড়িতে মাছির অত্যাচার বন্ধের সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এটিকে জাস্ট রেখে দিন বাড়ির ভিতরে যে কোনো স্থানে। এই সাধারণ জিনিসটির এমনই গুণ যার প্রভাবে ধীরে ধীরে আপনার বাড়িতে মাছির পরিমাণ কমতে শুরু করবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।